নমস্কার। আমাদের ভিডিওটি যারা দেখছেন দেশে বিদেশে, আপনাদের সকলকেই অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজ আমরা শুরু করছি একটি প্রাথমিক বিদ্যালয়ের বহিরাংশের পরিবেশ। এই প্রাথমিক বিদ্যালয়টি বহিরাংশ দেবদারু গাছ, দেবদারু গাছ দিয়ে সাজানো রয়েছে এবং ফলের বাগান রয়েছে সামনে। এই লেবু গাছ প্রচুর পরিমাণে লেবু হয়, ফুল ও ফল এসে গেছে লেবু গাছে। এছাড়া এই বিদ্যালয়ের সামনে ফুলের বাগান রয়েছে। এটা টাভা লেবু। আমরা বিদ্যালয়ে যাচ্ছি। বিদ্যালয়ের বাইরে পরিবেশটা খুব সুন্দর, ফুলের বাগান রয়েছে। প্রথম রয়েছে থুজা গাছ, তারপরে রঙ্গন গাছ। এই রঙ্গন ফুল, থোকা থোকা রঙ্গন ফুল, এবং দেখতেও খুব সুন্দর। সুদৃশ্য প্রাকৃতিক মনোরম পরিবেশে সাইকাস গাছ রয়েছে এবং তরাট ফুলের গাছ, এর বৈজ্ঞানিক নাম জাসমিন ফুল। সারা বছর এই ফুলটা হয়। খেলার মাঠ রয়েছে, আমরা এখন খেলার মাঠের দিকে যাচ্ছি। আমরা যে জায়গাটা এসছি এই জায়গার নাম কি?
পূর্ব
তোমার নাম কি?
প্রিয়নাথ মণ্ডল।
প্রিয়নানন্দ। বর্তমান কোন ক্লাসে পড়াশোনা করো?
টেনে নিউটন।
কোন স্কুল?
মালদাপুর বীরেন্দ্র বিদ্যালয়।
এই বিদ্যালয়ের নাম কি?
পূর্ব তেঘরি প্রাথমিক বিদ্যালয়।
তেঘরি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব তেঘরি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে একটা প্রাকৃতিক মনোরম পরিবেশে বাগান দেখালাম, একদম সুদৃশ্য বাগানের মধ্যেই এই বিদ্যালয়টা রয়েছে। এছাড়া একটা খেলার মাঠ রয়েছে। এই খেলার জন্য প্রিয়নাথ নন্দ সহ তার টিম বল নিয়ে চলে এসছে। এই বলটা খেলা হবে আজকে। আমরা এই যে পূর্ব তেঘরি গ্রাম, এই গ্রামে একটা সুদৃশ্য প্রাকৃতিক মনোরমে প্রাথমিক বিদ্যালয় সহ যে খেলার মাঠ এবং মন্দির রয়েছে, শীতলা মন্দির এবং শিবালয় মন্দির রয়েছে। নমস্কার, আপনাদের এই মন্দিরটা কিসের মন্দির?
শিবালয় মন্দির।
কত বছরের পুরানো? দুশো বছর?
ও
দুশো বছর আগের এই পুরনো শিবালয় মন্দির। এবং আপনাদের এখানে কি চড়ক মেলা হয়?
চড়ক মেলা হয় না, এমনি শিব চতুর্দশী এটা হয়, অনুষ্ঠান হয়।
পালন করা হয় বছরে একবার শিব চতুর্দশী পালন করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওটা ওই মন্দিরটা কিসের মন্দির?
শীতলা মায়ের মন্দির। এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। আর এখানে এই মন্দিরটা হয়েছে প্রায় আজকে দশ বছরখানি হলো
আচ্ছা, নতুনভাবে
তৈরি হয়েছে এটা।
একজন দাতা রয়েছে না গ্রামবাসী
না না না, দাতা আছে, গ্রামবাসী সবাই মিলে করেছে।
সবাই মিলে? আচ্ছা আচ্ছা, খুব ভালো। হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
আপনাদের গ্রামের ঐতিহ্য খুব ভালো লাগলো। আজকে আমরা বিনয় নন্দবাবুর কাছ থেকে ওনাদের গ্রামের ঐতিহ্য সম্পর্কে জানলাম এবং এই গ্রামের যে ঐতিহ্য, খুব অশেষ ধন্যবাদ বিনয়বাবুকে। আমরা খুব ভালো লাগলো আপনাদের গ্রামে এসে। আজকে আমরা এখানেই এই ভিডিওটি শেষ করছি। নমস্কার।